আমি লাট্টু ভূত, আর আমার ভিডিওগুলো দেখতে আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ওরে বাবা, আমার পায়েসের হাঁড়ি কই গেল রে?
নিশ্চয় কেউ হাঁড়িটা চুরি কইরা নিল।
তুই খাইছিস নাকি আমার পায়েসটা, টুনটুন? ওই দাঁড়া।
ভূতের কসম, পালাস না।
ওই তো, হাঁড়িটা জল জল কইরা দেখা দিচ্ছে। আরে, হাঁড়িটা তো আমার মাথার ওপরে!
যত খুশি ভয় দেখাই, কিন্তু পায়েস কেউ ছুঁইলে শেষ।
আমি লাট্টু ভূত, ভয় নয়, মজা করো।